অনেকে ক্যারিয়ারের পেছনে ছুটতে গিয়ে বিদেশে চলে যাচ্ছে। দরকার বিদেশে প্রবাসী শ্রমিক ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধা যারা, তারা আমাদের কলিজার টুকরা। কিন্তু এখানে একটা কথা আছে, আপনি যখন বিদেশে যাচ্ছেন, স্ত্রী যখন আপনি নির্বাচন করবেন, একবারে হয় দেশে আসেন, আসার পরে বিয়ে শাদী করেন, অথবা বিয়ের পরে বউরে নিয়ে যান। আপনি বলবেন যে হুজুর এত টাকা তো নাই, ওখানে বউ পালার মতো, তাহলে একটু ওয়েট করেন। যদি আপনার স্ত্রী ফেতনার মধ্যে জড়িয়ে পড়ে তখন আপনি কি করবেন? কিছু করার থাকবে? কিছু দিক নির্দেশনা কোরআন হাদিসের মধ্যে দেওয়া হয়েছে। প্রথমত আপনি বিয়ে করবেন কেন? বিয়ে করবেন একটা পরিবার গড়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, নবীর সুন্নাহ মানার জন্য। আল্লাহ বলেছেন করতে, এই জন্য করব, ইবাদত হিসাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার শারীরিক মানসিক চাহিদার প্রয়োজন, সেটাকে এস্টাবলিশ করার জন্য আপনি বিয়ে করবেন। বিয়ে যখন আপনি করছেন, করার পরে দশ বছরের জন্য যদি আপনি বিদেশ চলে যান, তাহলে ইসলামের এখানে কথা আছে, তুমি দশ বছরের জন্য যদি বিদেশ যাও, তুমি তোমার বউকে নিয়ে যাবা। যদি তোমার বউরে নিতে না পারো, তাহলে প্রতি বছর অথবা চার মাস অন্তর অন্তর তুমি দেশে আসবা। যদি সেটাও না পারো, তাহলে বউরে বোঝাও যে স্ত্রী তোমার জন্যই তো আমি গিয়েছি, একটু ভালো থাকার জন্য, টাকা ইনকাম করার জন্য এক সময় চলে আসবো। এটা যদি আপনার স্ত্রী মেনে নেয়, আপনার জন্য বৈধ আছে। এই তিনটার কোনো একটা জায়গায় যদি স্ত্রীর সমস্যা হয়, স্ত্রী যদি বলে যে না দশ বছর তুমি থাকতে পারবে না, আপনার ওপরে আবশ্যক ফরজ ওয়াজিব যাই বলেন না কেন, স্ত্রীর সঙ্গ দেওয়া, সেটা বিদেশ যদি ছাড়তে হয় আপনারা ছাড়তে হবে। অথবা আর একটা তরিকা আছে। তরিকাটা কি? তরিকাটা হচ্ছে স্ত্রী স্বামীকে বলবে যে তুমি যেহেতু দশ বছর আসবাই না, তুমি আমারে তালাক দিয়ে দাও, জায়েজ জায়েজ। তুমি আমারে কি করবা? তালাক দিয়ে দাও, এটা জায়েজ। হ্যাঁ, স্ত্রী যদি মেনে নেয় যে তুমি দশ বছর কেন পনেরো বছর থাকো, আমার কোনো সমস্যা নাই, জায়েজ। আর স্ত্রী না মানলে আপনি কি করবেন? স্ত্রী তালাক চাইলে আপনি তালাক দিতে বাধ্য। বিয়ের শুধু উদ্দেশ্য পরিবার গঠন না, ইজ্জত রক্ষা করা, সম্ভ্রম রক্ষা করা। যদি সম্ভ্রম রক্ষিত নাই হয় তাহলে তো সে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আশঙ্কা আছে না নাই? এরকম ঘটনা ঘটতেছে না? অহরহ ঘটতেছে, অহরহ ঘটতেছে। এই জন্য এক নাম্বার কাজ, সম্ভ্রম রক্ষা করার জন্য যা করার দরকার স্ত্রীর তাই করতে হবে। দুই নাম্বার, যদি স্ত্রীর চারিত্রিক অবক্ষয় ঘটে যায়, আপনার স্ত্রীর চরিত্র ভালো না, আপনি বিদেশ গিয়েছেন, সারাক্ষণ মাথায় টেনশন, না জানি কার সাথে ফোনে কথা বলতেছে, না জানি কার সাথে ফেসবুকে চ্যাটিং করতেছে, না জানি কার সঙ্গে আবার জ্যাক বিরাইয়া দিছে, এরকম যদি মস্তিষ্কে মাথায় সারাক্ষণ কি করতে হবে, মানে চিন্তা চেতনা আসে, আপনার স্ত্রীকে আপনি স্পষ্ট বলেন, যে তোমার কি এরকম স্বভাব আছে? স্ত্রী যদি বলে যে না আলহামদুলিল্লাহ আমি পবিত্র আছি, আলহামদুলিল্লাহ ভালো। আর যদি কোনো সিমটম বা আলামত পান যে আসলে সে অন্যদিকে মোড় নিচ্ছে, স্ত্রীকে আপনি সুযোগ দেন যে তুমি কি সংসার করবা নাকি সংসারটা ছেড়ে দেবা, ভেঙে ফেলবা। যদি স্ত্রী বলে যে না আমি সংসার করব না, আপনি তালাক দিতে পারেন, গুনাহ হবে না। কারণ কি দেখেন, বিদেশে চাকরি বাকরি করা এটা কিন্তু হারাম না, এটা জায়েজ। দেশের জন্য অবদান রাখছেন, পরিবারের জন্য, নিজের জন্য অবদান রাখছেন, জায়েজ। কিন্তু যেই সিস্টেমে এখন পৃথিবী চলছে, এই সিস্টেমটার ব্যাপারে ইসলামের মানে প্রশ্ন আছে। কথা বুঝতে পেরেছেন? অনেক মানুষ যায় দশ বছর পনেরো বছর কোনো খবর থাকে না। আপনাকে বিয়ে করতে বলছে কেডা? আপনি যদি বউ কাছে রাখতেই না পারেন তাহলে আপনার বিয়ে করার দরকার ছিল ছিল না। তিন নাম্বার, যে সমস্ত নারীরা বাড়ির মধ্যে থাকবে তারা ধৈর্য অবলম্বন করবে, এবাদতে সাংসারিক ব্যস্ততায় নিজেরা সময় যাপন করবে, সময় কাটাবে, তাওয়াক্কুল করবে কার উপরে? আল্লাহর ওপরে। স্বামী যারা বিদেশে থাকবেন, স্ত্রীদেরকে উচিত বেশি বেশি সময় দেওয়া, যেহেতু কাছে নাই, তার সাথে ফোনে কথা বলা, মিষ্টি মিষ্টি কথা বলা, গল্প করা, তাকে সময় দেওয়া, তাহলে পাপে নিমজ্জিত হবে কম। আর যদি আপনি না করেন তখন কি করবে? সারাক্ষণ টেলিভিশন নিয়ে বসে থাকবে, নাটক দেখবে, আজে বাজে পাপের জিনিস দেখবে, মাথাটা নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? এরকম ঘটনাও ঘটছে যে ঘরের মধ্যেও সে এখন নিরাপদ না। কাজিন, দেবর, ভাসুর, কোনো পর্দার তোয়াক্কা নাই, দুর্ঘটনা ঘটে যায় না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক বাড়িতে আমরা থাকি, তো আমার স্বামীর ভাই সে তো আমার দেবর, এর সামনেও কি আমার পর্দা করা লাগবে? আল্লাহ রাসূল বললেন, আলহামুকাল মাউত, তোমার দেবর তো মৃত্যুর মতো। আল্লাহু আকবার। বাইরের মানুষ আইসা যে ঘটনা ঘটাইতে না পারবে, তোমার দেবরের চেয়ে আরো আগে কি করে দিতে পারে? ঘটনা ঘটায় ফেলতে পারে। এই জন্য দেবরের সামনে কি করতে হবে? পর্দা করতে হবে। তাহলে যোগাযোগটা ফোনে, মেসেঞ্জারে এগুলো ভালোভাবে রাখতে হবে। তারপরে স্ত্রী যে আপনি দেশে রেখে গেছেন, স্ত্রীকে বলবেন তুমি নাটক সিনেমা দেখবা না, অশ্লীল প্রেম নিবেদন করবা না, অশ্লীল প্রেম আছে এরকম কোনো জিনিস তুমি দেখবা না। ছয় নম্বরে, তুমি মাহরাম এবং গায়রে মাহরাম যারা রয়েছে, যাদের সামনে পর্দা করা ফরজ, অবশ্যই পর্দা করবা। দেবর, ভাসুর, কাজিন, অমক, মানে বিএফ, সিএফ যাই হোক না কেন, এদের সামনে যাওয়া যাবে? এগুলো থেকে দূরে থাকতে হবে। কারণ কি, সৎসঙ্গে সর্ববার, অসৎসঙ্গে সর্বনাশ। যত বদ খাসলতের মানুষের সঙ্গে আপনি মিশবেন, আপনার চরিত্রের মধ্যে তাদের একটা ইফেক্ট পড়বে। আর যদি এরকম ভালো খাসলতের মানুষের সঙ্গে মিশেন, তাহলে আপনার চরিত্রের মধ্যে ওরকম নেক একটা আসর বা প্রভাব পড়বে। তাহলে দেবর কাজিনদের থেকে দূরে থাকতে হবে। তারপরে নন মাহরাম যারা রয়েছে, যাদের সঙ্গে পর্দার বিধান আছে, এদের সঙ্গে বন্ধুত্ব, চ্যাটিং ফ্যাটিং এগুলো করা যাবে হারাম সম্পূর্ণরূপে। আট নাম্বার, চেষ্টা করবেন মার সঙ্গে, সন্তানের সঙ্গে, ভাতিজি ভাস্তি এদের সঙ্গে থাকতে চেষ্টা করবেন। যদি যৌথভাবে থাকেন তাহলে মস্তিষ্কে শয়তান আসর করে কম। আর যদি এককভাবে থাকেন নির্জনে, এমন একটা ফ্ল্যাট নিয়েছেন যেখানে আপনি ছাড়া আর কেউ নাই, শয়তান সারাক্ষণ খোঁচা দিবে। কথা বলেন, শয়তান সারাক্ষণ কি করবে? খোঁচা দেবে। এই জন্য নির্জনতা কি করবেন? পরিহার করবেন। নির্জনতা তখন অবলম্বন করবেন যখন আপনি ইবাদতে মশগুল। যদি ইবাদতে মশগুল না হতে পারেন, নির্জনতা পরিহার করেন। নির্জন যে যত থাকবে পাপের আসক্ত হওয়ার সম্ভাবনা তার বেশি থাকবে। পর্দা করতে হবে, সাজসজ্জা, বডি স্প্রে, আতর, পারফিউম মেখে এই বিদেশি বউরা বাইর হবেন না। কিছু কিছু মহল্লা আছে, কিছু কিছু এলাকা আছে, জামাই যদি বিদেশে থাকে ওই মেয়েদের প্রতি পোলাপানের দৃষ্টিটা অন্যরকম থাকে। ফোন ফ্ল্যাক্সির দোকানে নাম্বার লেখা যায় না, নাম্বার লেখলেই উদা হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? হাসতেছেন, বাস্তবতা এগুলো। এ সমস্ত জিনিস খেয়াল রাখতে হবে, না হলে বিপদে আপনিও পড়বেন, আপনার পরিবার পড়বে, আশপাশের মানুষগুলো পড়বে। সতর্ক করবেন, এগুলো করা যাবে না। আল্লাহর প্রদত্ত প্রতিদান কি? জান্নাত অথবা জাহান্নাম। প্রিয় ভাইরা, আবার জেনা ব্যভিচার কিন্তু সমাজের মধ্যে বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। বিবাহ যখন সহজ হবে, জেনা ব্যভিচারের পথ তখন বন্ধ হয়ে যাবে। বিয়ে যখন কঠিন হয়ে যাবে, জেনা ব্যভিচারের পথটা তখন কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। আজকে ক্যারিয়ার গড়তে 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 পোলাপান হয়ে যাচ্ছে বুড়ি, পোলাপান হয়ে যাচ্ছে বুড়া। ক্যারিয়ারের পেছনে মেহনত করতে করতে পোলাপান কি হয়ে যাচ্ছে? বুড়া। আর ক্যারিয়ারের পেছনে মেহনত করতে করতে আমাদের মা বোনরা অনেকে হয়ে যাচ্ছে বুড়ি। বিয়ে শাদীর খবর নাই। বিয়ে শাদীর সম্পর্ক ক্যারিয়ারের সঙ্গে নয়, বিয়ে শাদীর সম্পর্ক হচ্ছে কিসের সঙ্গে? শরীরের সঙ্গে, মানসিকতার সঙ্গে, ক্যারিয়ারের সঙ্গে না, অর্থের সঙ্গে না। সুতরাং সময় থাকতে আপনাকে বিয়ের সিদ্ধান্ত নিতে হবে, অথবা বাচ্চা কাচ্চাকে বিয়ে করাতে হবে। যখন আপনি করাবেন লাভ আছে অনেক। আপনার বয়স যখন ষাট বছর হবে, দেখবেন আপনার ছেলের ছেলে, নাতি নাতনি আছে না, এরাও দেখবেন যে অ্যাডাল্ট হয়ে গেছে। এবং এমনও বাংলাদেশে অনেক ঘটনা আছে, দেখবেন দাদাও কাজ করতেছে, ছেলেও কাজ করতেছে, নাতিও কাজ করতেছে, ইনকাম তিনজনে করতেছে, এরকম আছে না নাই? বহুত আছে, বহুত আছে। তো একটা ফ্যামিলিতে যদি এতগুলো মানুষ ইনকাম করে, ওই ফ্যামিলিতে সংকট তৈরি হতে পারে? বরং এই প্রজন্মটা যারা চল্লিশ বছর আপনার বিয়ে করতেছেন, পঁয়ত্রিশ বছরে বিয়ে করতেছেন, দেখেন না সামনের সিচুয়েশনটা কি হয়। আজ থেকে পঞ্চাশ বছরের পরে বাংলাদেশে মনে হয় বৃদ্ধাশ্রম হবে মনে করেন দেড় লাখ। কথা বলেন, কারণ বাচ্চা দুইটা, একটা হলে তো আরো ভালো নাকি? এই যে নিয়ে রাখছে, একটা গেছে আমেরিকা, আর একটা গেছে কানাডা, আর বুড়া বুড়ি গুলশানে বসে বসে তসবি জপতাছে।
দেখবে কে? মুরব্বীরা নাতি নাতনি নিয়ে যে মজা করে আনন্দ করে সময় কাটায়, এই সময় কি কাটাইতে পারবে? তার টেক কেয়ার করবে কে? খালি টাকা দিলে বান্ডিল দিলে কি সেবা হয়ে যায়? হয় না। এগুলো খেয়াল রাখতে হবে প্রিয় ভাইরা। আবার আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। যদি আপনি আপনার সংসার করে জান্নাতে যেতে চান তাহলে আপনাকে সেভাবেই সংসার করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, লজ্জাস্থানের হেফাজত করতে হবে, স্বামী যেভাবে বলবে সেভাবে চলতে হবে। আর স্বামীদের উচিত কি, স্ত্রীর যে হকগুলো রয়েছে এই হকগুলো পরিপূর্ণভাবে আদায় করতে হবে। যদি আদায় করতে পারেন স্বামীও জান্নাতে, আদায় না করতে পারলে স্বামী জাহান্নামে যাবে, আল্লাহর আদালতে দাঁড়াবে। আদায় করতে পারলে স্ত্রী জান্নাতে যাবে, না হলে জাহান্নামে যাবে। পথ দুইটা, ডান বাম। আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, সিদ্ধান্ত কার? আপনার। সিদ্ধান্ত কার? আপনার।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.